পঞ্চগড়ে শুভ সূচনা হলো অসহায় দুস্থদের মাঝে শীত বস্ত্র বিতরণের কার্যক্রম।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV Panchagarh জেলা প্রতিনিধি মোহাম্মদ জসিম উদ্দিনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ে অসহায় দুস্থ প্রতিবন্ধী ও বয়স্ক গরিব শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণের মধ্য দিয়ে শুভ সূচনা করা হলো বিতরণ কার্যক্রম। রোববার 24 নভেম্বর বিকেলে পঞ্চগড় সদর উপজেলা প্রশাসনের আয়োজনে দুর্যোগ ও ত্রাণ অধিদপ্তর সহযোগিতায় কামাত কাজলদিঘি ইউনিয়ন পরিষদ চত্বরে এই বিতরণ কার্যক্রম করা হয়। বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী উপস্থিত থেকে অসহায়দের মাঝে একটি করে কম্বল তুলে দেন। এ সময় অন্যান্যদের মধ্যে পঞ্চগড় সদর উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জিয়াউর রহমান, কামাত কাজলদিঘি ইউনিয়নের চেয়ারম্যান তোফায়েল প্রধান সহ স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। শতাধিক হতদরিদ্র নারী পুরুষের সমন্বয়ে কম্বল বিতরণের মধ্য দিয়ে এই শীতের মৌসুমে প্রথম বিতরণের শুভ সূচনা করা হয় বলে জানান প্রধান অতিথি।
দেখা যায় বিভিন্ন জায়গায় গিয়ে আবার কম্বল নেয়, ইউএনও সাহেবের কাছে নেয়, আবার ডিসি সাহেবের কাছে গিয়ে নেয়, আবার বিভিন্ন জায়গায় হেঁটে হেঁটে।
আরেকটা বিষয় স্যার, যে আমরা স্যার আমাদের অন্যান্য যে দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয়ের বরাদ্দ স্যার, যেমন এই অর্থ বছরে আমরা এখনো পর্যন্ত কোনো টিনের